নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এর আগের দিন আমরা যে আপডেট দিয়েছিলাম বঙ্গোপসাগরের সৃষ্ট নতুন ঘূর্ণাবর্ত, তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে এবং ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়েছে এবং তারই সাথে কিন্তু তার দিকও কিছুটা পরিবর্তন করেছে। তো কোন দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রাখছে এবং কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে এবং এরই সাথে কতটা শক্তি বাড়িয়েছে এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তাও কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমরা ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের ভারতীয় মৌসম ভবনের আপডেটে, অর্থাৎ আইএমডির আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু গালফ মান্নার এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলে রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল, এবং এরই সাথে কিন্তু একটি পশ্চিমীঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু অক্ষরেখার উপরে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আগামী সাত দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণ ভারতবর্ষে থাকবে এবং এরই সাথে ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে রাত্রিবেলা এবং আর্লি মর্নিংয়ের দিকটাতে, যেটা পাঞ্জাব, হরিয়ানা, বিহার, তারই সাথে কিন্তু উত্তরপ্রদেশ এবং তারই সাথে কিন্তু হিমাচল প্রদেশ, রাজস্থান, পশ্চিম রাজস্থান, সিকিম, আমাদের উত্তরবঙ্গ, এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে মোটামুটি প্রায় সতেরো তারিখ অবধি। কিছু কিছু জায়গায় কিন্তু উনিশ তারিখ অবধি থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে মৌসম ভবনের তরফ থেকে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে কমে যাবে দু থেকে তিন ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ এবং মধ্য ভারতবর্ষের মধ্যে আগামী পাঁচ দিনের মধ্যে হবে। এবং এরই সাথে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু সর্বনিম্ন তাপমাত্রায় থাকবে না, যেটা আগামী দুদিন থাকবে আমাদের পশ্চিম ভারতবর্ষে। তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে, যেটা কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে ঘটবে তারপরের। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে ধীরে ধীরে তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু দু থেকে তিন ডিগ্রি থাকবে আমাদের পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা এবং ঝাড়খণ্ড, তারই সাথে কিন্তু আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বিভিন্ন জায়গাতে কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা দু থেকে তিন দিনের মধ্যে হবে। এবং এখানে কিন্তু ষোলো, সতেরো এবং আঠেরো তারিখ বলা হচ্ছে মেনলি ক্লিয়ার স্কাই থাকবে, অর্থাৎ পরিষ্কার আকাশ থাকবে এবং উত্তর পশ্চিম ডিরেকশন থেকে বায়ু প্রবাহ থাকবে। এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে সন্ধ্যেবেলার দিকটাতে এবং রাত্রিবেলার দিকটাতে কিন্তু হালকা ধোঁয়াশা এবং কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং শিশিরও কিন্তু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যেতে পারে এবং আর কিন্তু তেমন কিছু।